অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। একদিন তুমি কাঁদবে আমার জন্য, যেমন করে আমি কাঁদি তোমার জন্য। কেউ আছে অনেক সুখী, কেউ বা আছে আমার মতো কষ্ট নিয়ে বুকে। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। সবথেকে বড় নেশা হলো কারো মায়ায় আবদ্ধ হয়ে পড়া। তোমার মনের মানুষ তোমারই থাকুক, আড়াল হবা আমায় মানায়। সময় মানুষকে মানুষ চিনতে শিখিয়ে দেয়। ম্যাচুরিটি বয়সে থাকে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। তুমি হারিয়ে যাওনি, হারিয়ে গেছে তো ভালোবাসা। যে রাগ অভিমান বুঝে না, সে ভালোবাসাও না বুঝতে পারে না। কতদিন কত রাত তোমায় ভেবে সীমাহীন কষ্টের জাল বুনিয়েছি। যত বেশি দেবে গুরুত্ব, ততই বেড়ে চলবে দূরত্ব। আমার কাছে তুমি অন্যরকম ভালোবাসি, বেশি প্রকাশ করি কম। কত ব্যথার আগুনে নীরবে পড়েছি, ভেসেছি চোখের জলে। কত সুখের ফাগুন ফিরিয়ে দিয়েছি তোমাকে পাবো বলে। তিন দিনের দুনিয়াতে কি যে তুমি খুঁজছ, মরলে বন্ধু সবাই মাটি, জীবন অতি তুচ্ছ। ঘৃণায় আগুন ভালোকেও পুড়িয়ে ছাই করে দেয়। আমি ঘৃণা থেকে মুক্ত থাকব। ভালোবাসা নিয়ে খেলা না করলেও পারতে প্রিয়। কিছু মানুষের জন্য ভালোবাসাটা আজ অভিশপ্ত। শূন্য হৃদয় জুড়ে তুই ছিলি, মনের ঘরে হারিয়ে ফেলেছিস তোকে নিজে আলো ছায়ায়। যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার ব্যথা আগে বুঝিনি। আমি আছি তুমি নেই, বেঁচে আছি একা তাই স্মৃতি আগুনে পুড়ে যে গোপনে। ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, কিন্তু দেখো আজ দিব্যি চলে যাচ্ছে, অথচ ওটা মাটির নিচে। মনের শান্তির চেয়ে বড় বোধ হয় পৃথিবীতে আর কিছু নেই। তোর অবহেলা আমার জীবনটা না শেষ করে দিয়েছে। হ্যাঁ, আমি এটাই বিশ্বাসী যে শেষটা সবার সুন্দর হয় না। তুমি অভিশাপ দিয়ে ছিলে না আমাকে? হ্যাঁ, লেগে গেছে। এখন আমি আর তোমার জীবনে নেই। স্পেশাল মানুষের দেওয়া কষ্টগুলো একটু স্পেশালই হয়। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ, না দেবে সফলতা। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ হয় তখন নিজের ঘুমটাটাও পর হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।